আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই সুস্থ আছেন। আমি কিপ্যাড ফোনে সিপিইউ রিভলভ করে এবং সেটা লাগানোর পরিপূর্ণ ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেক টেকনিশিয়ান ভাইয়েরা আছে যারা সিপিইউ রিভলভ করে লাগাতে পারেন না, তো তাদের জন্য আজকের এই ভিডিও। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমার হাতে যে মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন, এই মাদারবোর্ডের সিপিইউটির নাম্বার হচ্ছে এসসি পঁয়ষট্টি একত্রিশ ই। এই সিপিইউটি এখন আমরা রিভলভ করব। তো রিভলভ করার জন্য সর্বপ্রথম আমাদের সিপিইউটি উঠিয়ে ফেলতে হবে। সিপিইউটি উঠানোর জন্য এরকম একটা পিসিবি স্ট্যান্ড নিয়ে আমাদের পিসিবি স্ট্যান্ডে মাদারবোর্ডটি ভালোভাবে আটকে রাখতে হবে। পিসিবি স্ট্যান্ডে মাদারবোর্ডটি আটকানোর কারণ হলো মাদারবোর্ড যেন বেশি নড়াচড়া করতে না পারে। তারপর আমাদের সিপিইউর উপরে হালকা পেস্ট দিয়ে সিপিইউটি হিট দিতে হবে সিপিইউটি খোলার জন্য। তো সর্বপ্রথম আমরা সিপিইউটি খুলে নিচ্ছি। আমরা হটগানের টেম্পারেচার রেখেছি তিনশো ষাট এবং কম্প্রেসার ফোর পয়েন্ট ফাইভে রেখেছি। রেখে আমরা সিপিইউটিতে হিট প্রদান করছি। তো এই কাজগুলো অনেক সাবধানতার সঙ্গে করতে হবে যেন সিপিইউটি ড্যামেজ হয়ে না যায় এবং আশেপাশের কম্পোনেন্টগুলো যেন ক্ষতিগ্রস্ত না হয়। তো যারা নতুন কাজ করতে যাবেন তারা অবশ্যই সিপিইউটি খোলার আগে একটা ক্লিয়ার পিকচার তুলে রাখবেন। আশেপাশের কোনো কম্পোনেন্ট যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায় বা নড়ে যায় তো পরবর্তীতে যেন দেখে লাগাতে পারেন। তো এই আইসিটির মডেল হচ্ছে এসসি পঁয়ষট্টি একত্রিশ ই। তো এই আইসিটি এখন আমরা রিভলভ করব এবং ফোনে সুন্দরভাবে লাগিয়ে দেখব আমাদের ফোনটি আমরা আবার সচল করতে পারি কিনা। তা তাহলে ভালোভাবে হিট হওয়ার পরে আমাদের সোল্ডারিং উইকে হালকা পেস্ট লাগিয়ে জায়গাটি ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আপনারা চাইলে পিসিবি বোর্ডটি ঘুরিয়ে ঘুরিয়ে পরিষ্কার করতে পারেন, তাহলে আপনাদের অনেক সুবিধা হবে কাজ করতে।
এবার আমাদের মাদারবোর্ডটি ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করা হয়ে গেলে আমাদের আইসিটি সুন্দরভাবে রিভলভ করতে হবে। এবার আমরা আইসিটি রিভলভ করব, তার আগে আইসিটি আমরা পরিষ্কার করে নেব। আইসিটি রিভলভ করার জন্য আমাদের এভাবে দুইটা টিস্যু পেপার নিতে হবে। দুইটা টিস্যু পেপার নিয়ে টিস্যু পেপার দুটি চার ভাঁজ করতে হবে। তো চার ভাঁজ করার পরে আমরা তার উপর আইসিটি রাখবো। তো এবার আমাদের প্রয়োজন হবে আইসি রিবলিং ডাইস। একটা ভালো মানের আইসি রিবলিং ডাইস কিনলে আপনারা অনেক দিন ধরে ব্যবহার করতে পারবেন। তো আইসি রিবলিং ডাইসটি সব প্রথম আমরা পরিষ্কার করে নেব। এভাবে হালকা থিনার দিয়ে ঝাড়া দিলে ভিতরের ময়লাগুলো বের হয়ে আসবে। আর যদি ভালো মানের থিনার না হয় তাহলে আপনাকে অবশ্যই অকটেন ব্যবহার করতে হবে। তো বন্ধু দেখুন, আমাদের ডাইসটি সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। এবার আমরা ডাইসটিতে আইসিটি বসাবো। আইসিটি বসানোর জন্য আমাদের খেয়াল রাখতে হবে যে পাশে লেখা না, অর্থাৎ ডাইসটির উল্টো পাশে আমাদের আইসিটি সঠিকভাবে সঠিক পজিশনে রেখে হালকা চাপ দিয়ে ধরতে হবে। এবং চাপ দিয়ে ধরার পর আমরা এখানে উল্টা করে দেখব যে এখানে প্রত্যেকটি বল সঠিকভাবে দেখা যাচ্ছে কিনা। তো উল্টা করার পর আমাদের টুইজার দিয়ে এভাবে চেপে ধরে আইসিটি সুন্দরভাবে রেখে দিতে হবে। এবং এবার আমাদের প্রয়োজন হবে আইসি রিবলিং পেস্ট। আমরা এবার টুইজার দিয়ে হালকা আইসি রিবলিংয়ের পেস্ট নিয়ে নেব। আইসি রিবলিং পেস্ট নেওয়ার পর এটার লিকুইডটি একটু কমিয়ে নিতে হবে, তার জন্য একটা টিস্যু পেপারে চেপে ধরতে হবে। হালকা চেপে ধরলে লিকুইডটি টিস্যু পেপারে মুছে যাবে। তো এবার আমরা এটা আঙ্গুলের মাথায় নিয়ে ডাইসটি উপরে হালকাভাবে চেপে ধরে, বেশি জোরেও না আবার আস্তেও না, আলতোভাবে ধরে আমাদের পেস্টটি এর উপরে সুন্দরভাবে লাগাতে হবে।
লাগানো হয়ে গেলে আমরা অন্য একটা আঙুল দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নেব, তাহলে পরবর্তীতে উঁচু নিচু থাকবে না। এবার আমরা এক সাইড দিয়ে হালকাভাবে হিট দেব। তো এখন আমরা হটগানের হিট রেখেছি তিনশোতে। দেখুন বন্ধুরা, এক সাইড দিয়ে হিট দিচ্ছি, সুন্দরভাবে আমাদের আইসি রিভলভ হয়ে যাচ্ছে। আইসিটি ঠান্ডা হয়ে গেলে আমাদের করণীয় হবে আইসিটি খুলে ফেলা। তো আইসিটি খোলার জন্য আমরা এইভাবে আইসিটি তুলে নিচে চেপে ধরে ডাইসটি এভাবে বাঁকা করব হালকা, আবার অন্য পাশ দিয়ে এভাবে বাঁকা করব, তাহলে বলগুলো কোনোভাবে ক্ষতিগ্রস্ত হবে না এবং আইসিটি সুন্দরভাবে আমরা তুলতে পারবো। তো এবার আমরা আইসিটি পরিষ্কার করে নেব। আইসিটি পরিষ্কার করার পর আমাদের হালকা পেস্ট দিয়ে আবার হিট দিতে হবে, তাহলে আইসির বলগুলো অনেক সুন্দর হয়ে যাবে। তো আইসিটি rehot করার পর আমাদের অপেক্ষা করতে হবে ঠান্ডা হওয়ার জন্য। আমরা এখন ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছি। এবার আইসিটি ঠান্ডা হয়ে গেলে পুনরায় আমরা আইসিটি পরিষ্কার করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে বল হয়েছে। তারপরও আমাদের দেখতে হবে কোনো বল মিসিং আছে কিনা। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের কোনো বল মিসিং নেই এবং বলগুলো খুব সুন্দরভাবে হয়েছে। এবার আমরা আইসিটি লাগিয়ে ফোনটি রানিং করব। আইসিটি লাগানোর পূর্বে আমাদের অবশ্যই ডট চিহ্ন খেয়াল রাখতে হবে। আইসিতে একটা ডট থাকে এবং মাদারবোর্ডে একটা ডট চিহ্ন থাকে, এই চিহ্নের দিকে আমাদের খেয়াল রাখতে হবে। যে পাশে ডট আছে মাদারবোর্ডের সে পাশে আইসির ডটটিও সে পাশে রাখি রেখে আমাদের আইসিটি সুন্দরভাবে আগে বসিয়ে নিতে হবে। আইসিটির সঠিক পজিশনে বসানোর পর আমরা উপর থেকে হিট প্রদান করব। একবারে নিচে থেকে হিট দিলে আইসিটি সরে যেতে পারে, তার জন্য উপর থেকে হিট দিয়ে আস্তে আস্তে আমরা নিচের দিকে যাব এবং ঘুরিয়ে ঘুরিয়ে হিট প্রদান করব।
আইসিটি লাগানো হয়েছে কিনা সেটা বোঝার জন্য আমরা আইসিটি হালকা ধাক্কা দেব এবং এবার আমরা অপেক্ষা করব ঠান্ডা হওয়ার জন্য। তো আইসিটি ঠান্ডা হোক, এর ভিতর আমরা মেপে নিই মাদারবোর্ডটি শর্ট হয়ে গেল কিনা সেটা মাপার জন্য আমাদের মিটারটিকে ডায়োড রেঞ্জে রাখতে হবে, অর্থাৎ এক্স হান্ড্রেডে রাখলাম। রাখার পর আমরা এখন মেপে দেখব যে আসলে, দেখুন বন্ধুরা, আমাদের মাদারবোর্ডটি শর্ট হয়নি, অর্থাৎ ফোনটি রান হবে আশা করি। তো এবার আইসিটি ঠান্ডা হয়ে গেলে আমাদের সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। এবং তো এবার আমরা দেখব আমাদের কাজটা কতটুকু সফল হলো। দেখুন বন্ধুরা, আমাদের ফোনটি চালু হয়ে গেল। অনেক সময় আইসি লাগালে কিপ্যাডগুলোতে কাজ করে না, তো আমাদের অবশ্যই কিপ্যাডগুলো চেক করে নিতে হবে প্রত্যেকটা কিপ্যাডে কাজ করছে কিনা। তো আমাদের কিপ্যাডগুলোতে কাজ করছে, আমরা দেখছি। তো এভাবে আমাদের আইসি লাগাতে হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আশা করি সকলেই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।